আমরা অনেকে ভাবি একটি দেশের নাগরিক হিসেবে আমাদের অধিকার হচ্ছে ভোট দেওয়া, নির্বাচন করা, কিন্তু এই ভাবনাটি কি সম্পূর্ণ? শুধু ভোট দিলেই কি আমাদের অধিকার পূর্ণ হয়? বাংলাদেশের প্রতি স্তরের মানুষের, গ্রামের কৃষক হোক, শহরের শ্রমিক হোক কিংবা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী হোক, সবারই আছে সমান অধিকার। কিন্তু এই অধিকার কেবল ব্যালট বক্সে থেমে থাকলে তা কি সত্যিকারের অধিকার হয়? ন্যায় বিচার পাওয়ার অধিকার, স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, শিক্ষা, কাজ, নিরাপত্তা, এমনকি মানবিক সম্মান পাওয়া সবই একজন নাগরিকের অধিকার। একজন নাগরিকের অধিকার মানে যেন কেউ আইনের ঊর্ধ্বে না থাকে। এটা একটা হাস্যকর। এখন যদি আমি বলি আইনের ঊর্ধ্বে এখন সবাই, সবাই আমলা থেকে কামলা পর্যন্ত, সরি কামলা থেকে আমলা পর্যন্ত, মানে আইনের ঊর্ধ্বে। কারিগরি টাকা আছে, জোর আছে, ক্ষমতা আছে, আপনি আপনার জন্য সাত গুণ মাপ। আর গরিব হলে যদি সে কলা চুরি করে সেটার জন্য ফাঁসি দিতেও এই দেশ চিন্তাও করে না। যেন একজন গরিব রুগীও হাসপাতালে সেবা না পায়, এটা কি সত্য? আপনি দেখবেন সরকারি মেডিকেল গুলাতে বারান্দায় মানে গরিব মানুষগুলা কিভাবে কাতরাচ্ছে, কাতাল মাছের মতো, মাছের মতো পানি ছাড়া যেভাবে উপরে কাতরায় এরকম মানুষও কাতরায়। সেখানে দেখবেন না আপনি কোনো এমপি, মন্ত্রী বা দেশের উচ্চপদস্থ কর্মচারী এই ধরনের আত্মীয় স্বজন এই হাসপাতালের আশেপাশে সেবা নিচ্ছে। তারা তো পাত দিলে সেটা চেক করার জন্য চলে যায় সিঙ্গাপুরে। আচ্ছা, যেন শিক্ষার সুযোগ শুধুমাত্র ধনীদের জন্য না হয়, এটা একটা হাস্যকর বিষয় না? মানে হচ্ছে আপনি যদি গ্রামগঞ্জের একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হন, তাহলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা একটা ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি চান্স পেতে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, কারণ আপনার কোনো রাজনৈতিক তখন ব্যাকগ্রাউন্ড থাকে না, বা দেখা গেল আপনার কোনো লিঙ্ক থাকে না। এই ধরনের সমস্যার কারণে অনেকে দেখা যায় মেধাবী হয়েও তারা সেই সমান জায়গায় সেই সমান অধিকারটা পায় না। আমরা যখন কেবল ভোট দেওয়াকে অধিকার বলি, তখন আমরা বাকি সব অধিকারকে পিছনে ফেলে দেই, পিছনে ফেলে দেই। ভোট দেওয়ার অধিকার অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু তা তখনই অর্থবহ অর্থবহ হয় যখন রাষ্ট্র বাকি সব অধিকার, যেগুলো আমি আগে বলেছি, সেগুলাকে কি করে নিশ্চিত করে। এগুলো যদি নিশ্চিত করে তখনই কিন্তু আপনার ভোটের অধিকারটা অর্থবহ, গুরুত্বপূর্ণ, আর না হয় দরকার নাই। যেখানে আপনি অধিকারে পাচ্ছেন না, যেখানে আপনি সমানভাবে আপনার অধিকারটা পাচ্ছেন না, সেবা পাচ্ছেন না, আইনি সহায়তা পাচ্ছেন না, স্বাস্থ্য সেবা পাচ্ছেন না, তখন আপনি নির্বাচন দিয়ে কি করবেন? হ্যাঁ, এইটা দরকার নাই। তাহলে কি চাই আমরা? আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই স্বাস্থ্য সেবা, আমরা চাই সম্মান, আমরা চাই অধিকার। এগুলো যদি একটি দেশের রাষ্ট্র কি করতে পারে, এগুলাকে প্রেজেন্টেশন করতে পারে, মানুষকে নিশ্চিত করতে পারে, তাহলেই কিন্তু নির্বাচন প্রয়োজন, অন্যথায় নির্বাচনের দরকার নাই। তো আমরা কি করব? অধিকার চাওয়ার আগে অধিকার শিখে নিব। আশা করি আমরা এই ভিডিও থেকে অধিকারের কিছু বিষয় শিখতে পারছি। আর শিখতে পারলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো না লাগলে একটা ডিসলাইক তো নাই, লাইকই আছে, লাইকটাই দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।